ফের Delhi রোডে দুর্ঘটনা, পুলিশি তৎপরতায় প্রাণ বাঁচল পাঁচজনের। ঘটনা ডানকুনি থানার মোল্লাবের এলাকার। এদিন সকালে কলকাতার দিক থেকে শ্রীরামপুরের দিকে যাওয়ার সময় আচমকাই চার চাকা গাড়িটিকে ধাক্কা মেরে অনেকটা দূরে টেনে নিয়ে যায় দশ চাকার লরি। লরির ধাক্কায় চার চাকায় থাকা পাঁচজন গাড়ির মধ্যে আটকে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডানকুনি ট্রাফিক গার্ডের কর্মীরা। চার চাকা গাড়ি থেকে উদ্ধার করা হয় পাঁচজনকে। ঘটনায় তেমন আঘাত না পেলেও দুটি দরজা লক হয়ে গিয়ে যথেষ্ট ক্ষতি হয়েছে গাড়িটি। তারা সকলে সুস্থ আছেন। চুঁচুড়ার একটি অনুষ্ঠানে যাচ্ছিলেন বলে জানা গিয়েছে।
ওই যে- ওই জায়গাটা দিয়ে ঢুকে গেছি, আর ও পেছনে এসে উদ্ভন্তর মতো এসে আমাদের পেছনে ধাক্কা মারলো। মারার পরে আমি চিৎকার করছি, তবু ওরা গাড়িটা দাঁড় করাচ্ছে না। মারতে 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 নিয়ে গাড়িটাকে পুরো মেরে ঘুরিয়ে দিল।
উল্টে যাচ্ছিল গাড়িটা।
এবার আমার কাঁচটা ভেঙে গেছে বলে আমি হাতটা দেখিয়ে ওকে বললাম, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি চেপে দেবেন তো।
ও হাত বার করে
তারপরে ও ব্রেকটা মেরেছে, নালে পুরো গাড়ি ওপর দিয়ে চলে যেত।
ও দেখো, দেখেইনি দেখেইনি যে একটা গাড়ি যাচ্ছে।
আপনার নাম? আমার নাম শ্যামল ভট্টাচার্য।
অন্যদিকে গত কয়েকদিন ধরেই কিন্তু একটি বাইক দুর্ঘটনার ছবি ভাইরাল হয়েছে চণ্ডীতলা এলাকায়। ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি আর ওয়ান বাইক দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়ে রয়েছে। দুটো যুবক রক্তাক্ত অবস্থায় কাতরাচ্ছে। ভিডিওটি শেয়ার করে দাবি করা হচ্ছে এটি চণ্ডীতলা থানার মশাট এলাকার ঘটনা। যদিও পুলিশ সূত্রে জানা গিয়েছে এরকম কোনো ঘটনার গত কয়েকদিনে ঘটেনি। অন্য কোনো জায়গার ভিডিও চণ্ডীতলার বলে ভাইরাল করা হচ্ছে, এমনটাই পুলিশের প্রাথমিক অনুমান। Bureau report, D N N Bangla.